Class four বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ। আজকের এই ভিডিও অর্থাৎ পার্ট থ্রির এই ভিডিওতে আমরা বৃত্তি পরীক্ষার জন্য ইংলিশের একটা ক্লাস করাবো, সম্পূর্ণ ক্লাস করাবো এবং এখানে সম্পূর্ণ প্রশ্ন উত্তর ও গ্রামার নিয়ে আলোচনা করব। কাজেই যারা বৃত্তি পরীক্ষা দেবে এবছর, অর্থাৎ ক্লাস ফোরে পড়ছো এবং বৃত্তি পরীক্ষা দিতে চাইছো, তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখতে পারো। তো গত ভিডিওগুলিতেও আমরা কিন্তু এইভাবে ক্লাস করিয়েছি, তো তোমরা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখবো। তো প্রথমেই আমরা দেখতে পারবো যে একটা প্যাসেজ আমাদের এখানে দেওয়া আছে এবং সেই প্যাসেজ থেকে প্যাসেজটাকে কেয়ারফুলি পড়তে হবে ভালো করে, এবং পড়ার পর নিচে যে প্রশ্নগুলি দেওয়া আছে তার প্রশ্নগুলির উত্তর আমাদেরকে লিখতে হবে। তো এই ধরনের প্রশ্নগুলি করার জন্য আমাদেরকে প্যাসেজটি কিন্তু বারবার ভালো করে পড়তে হবে। প্রত্যেক ছাত্রছাত্রীকে বলছি, তোমরা যদিও একটু ছোট এখন, কিন্তু তা সত্ত্বেও তোমরা চেষ্টা করবে বারবার বিষয়টিকে পড়ার, ঠিক আছে? পড়লেই কিন্তু তোমরা নিজেদের মধ্যে একটা সুন্দরভাবে উত্তর গুছিয়ে লিখতে পারবে। তো পড়ে নি। প্রথম দেওয়া আছে we were walking, এখানে উইটা লেখা হয়নি, আমি লিখে দিলাম। We were walking down the platform, আমরা প্ল্যাটফর্মের নিচের দিকে হাঁটছিলাম। They were coming towards his compartment, তারা তার কামরার দিকে আসছিল। Stay where you suddenly the train stopped with a jerk, বলছে তুমি সেখানেই থামো। যখন সে থেমে গেল, বলছে যখন সে থেমে গেল ট্রেনটা কি হয়ে গেল, হঠাৎ একটা কাঁপুনি দিয়ে থমকে গেল। He was brought back to the present, সে তার বর্তমানে ফিরে এলো। Some policemen are don't move, we will search everyone, they announced. কিছু পুলিশম্যান সেখানে আসছিল এবং তারা ঘোষণা করলো যে কেউ নড়বে না, আমরা প্রত্যেককেই সার্চ করব। He realized at once that he had to escape, সে অনুভব করলো যে তাকে এবার সেখান থেকে পালাতে হবে। Quickly he found a window with a broken grill, সে কি করলো, খুব দ্রুতই একটা ভাঙা গ্রিলওয়ালা জানলা সে খুঁজে বের করলো। He hesitated for a moment, সে কিছু মুহূর্তের জন্য হকচকিয়ে গেল, অর্থাৎ কি করবে ভেবে না পারা। সামনে পুলিশ, ওইদিকে জানলা তাড়াতাড়ির মধ্যে খুঁজতে হবে, কি করব কি না করব, এই একটা তার অবস্থা। তো এবার আমাদের নিচে কতগুলি প্রশ্ন দেওয়া আছে, তো সেই প্রশ্নগুলির উত্তর আমি একে একে বলছি। তোমরা প্রত্যেকে কিন্তু চাইলে খাতায় লিখে নিতে পারো, প্র্যাকটিস করতে পারো, কারণ এই ধরনের প্রশ্নই ধরতে পারো, এই প্রশ্নগুলিও কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষায় আসতে পারে। তো প্রথম প্রশ্ন, how did the train stopped, ট্রেনটি কিভাবে থেমে গেল? এখানে যে প্রশ্নের উত্তরগুলি লেখা রয়েছে সেগুলো কিন্তু ভুল আছে, আমি যেটা বলে দিচ্ছি সেটা তোমরা লিখে নিতে পারো বা দেখে নাও। তো এখানে যেটা বলা হচ্ছে যে how did the train stopped, মানে ট্রেনটা কিভাবে থেমে গেল। তাহলে উত্তরটা হবে the train stopped, ঠিক আছে, the train stopped, S T O P P E D, stopped with a with a jerk, ঠিক আছে, J E R K, with a jerk, অর্থাৎ ট্রেনটি হঠাৎ এক ঝাঁকুনি দিয়ে থেমে গেল।
আচ্ছা, নেক্সট প্রশ্ন, Who was coming down the platform? কারা প্ল্যাটফর্মের নিচে দিকে আসছিল? তাহলে এটা কি হবে? এটা হবে we were, ঠিক আছে? হু ওয়াজ, এটা অ্যাকচুয়ালি এটা হবে the policeman, ঠিক আছে? The policeman, policeman, P O L I C, policemen coming down the platform. Next হচ্ছে সি নম্বর প্রশ্ন, বলা হচ্ছে What did he realize? সে কি অনুভব করলো? সে কি অনুভব করেছিল? যে তাকে সেখান থেকে কোনো রকম ভাবে পালিয়ে যেতে পারে, পালিয়ে যেতে হবে। তুমি এই উত্তরটাও লিখতে পারো, তুমি যদি এটা না চাও তুমি এই যে লাইনটা রয়েছে He realized at once that he had to escape, তাকে সেখান থেকে পালিয়ে যেতেই হবে, এই লাইনটিও তুমি সরাসরি লিখতে পারো। তারপরের প্রশ্ন, What did he find? সে কি খুঁজে পেয়েছিল? সে কি খুঁজে পেয়েছিল? তাহলে এই লাইনটা তোমরা লিখবে, Quickly he found a window with a broken grill. সে কি করলো না একটা ভাঙা গ্রিল যুক্ত একটা জানলা সে খুঁজে বের করেছিল। এই প্রশ্নের উত্তর হবে এইটা। এবার আছে ফিল ইন the blanks. তোমাদেরকে এখানে একটা কবিতা আছে যেটা তোমাদের বইতেই আছে ইংলিশ, তো সেটাকে তোমাদেরকে ভালো করে মুখস্থ রাখতে হবে। হতে পারে তোমাদের এই লাইনগুলি দেবে, ঠিক আছে? তো সুতরাং ভালো করে কিন্তু মুখস্থ করবে, তাহলে তোমরা লিখতে পারবে। দেখো, Girls and boys come out to dash, এই ফিল ইন the blanks কি বসবে? কাম আউট টু প্লে, তাহলে প্লেটা বসবে ফার্স্টের আর ফিল ইন the ব্ল্যাঙ্কসটাতে, ঠিক আছে? মানে ফার্স্টের ব্ল্যাঙ্কসটাতে। সেকেন্ড লাইনে আছে The moon is dash bright as day, তাহলে এটা হবে shining, the moon is shining bright as day. তাহলে শাইনিংটা কোথায় বসবে? এই দ্বিতীয় যে লাইনটা রয়েছে বক্সটা, সেখানে বসবে শাইনিং। তিন নম্বর কি আছে? তিন নম্বর আছে, তিন নম্বর লাইনে আছে Leave your dash and leave your sleep. তাহলে এখানে কি বসবে? তোমাদের এগুলো প্রত্যেকটাই মুখস্থ করতে হবে কিন্তু। লিভ your supper, ঠিক আছে, লিভ your supper, তাহলে এখানে ড্যাশে যে ড্যাশটা রয়েছে সেখানে বসবে সাপার। এবং ভালো করে অবশ্যই বানানগুলো মুখস্থ করবে, না হলে কিন্তু পরীক্ষায় ভুল লিখে আসবে, নম্বর কাটা যাবে। And come with your play dash into street, তাহলে কি হবে? ফ্লোস ইনটু স্ট্রিট, ঠিক আছে, ফ্লোস ইনটু স্ট্রিট, তাহলে ফ্লোসটা এখানে বসবে। তো এই জায়গাটা তোমরা সম্পূর্ণ কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আহ তিনের দাগের গুলো কি বলেছে, Write four sentence or on Ishwarchandra Vidyasagar or your school or tiger, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অথবা তোমার স্কুল অথবা বাঘ, এই তিনটির মধ্যে যে কোনো নিয়ে তোমাকে যে কোনো একটা বিষয় নিয়ে চারটি বাক্য তোমাকে লিখতে হবে। তো এখানে আমি অনেকগুলি বাক্য লিখে রেখেছি, তোমরা সেখান থেকে চাইলেও করতে পারো। তুমি যদি চাও যে আমি অন্য জায়গা থেকে করব আরো সহজভাবে, তুমি সেখান থেকেও করতে পারো। তো প্রথমেই আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে কি চারটে লাইন আমাদেরকে লিখতে বলেছে, তো আমি অনেকগুলো লিখে রেখেছি, তোমরা যেগুলো সহজ মনে হচ্ছে তুমি সেগুলোই লিখবে, তোমাদের তাতেই সম্পূর্ণ নম্বর দেওয়া হবে। প্রথম দেখো লিখে রেখেছি, Vidyasagar was the best Bengali, Vidyasagar ছিলেন একজন সেরা বাঙালি। He had great brilliance, immense এডুকেশন, এটা এরাকডেশন হবে না, এডুকেশন হবে, self respect, kindness kindness and compassion for the people. ঠিক আছে, তার অনেক বুদ্ধিমত্তা ছিল, জ্ঞান ছিল এবং তার নিজস্ব সম্মান, দয়ালু তিনি ছিলেন প্রত্যেক মানুষের ওপর। His original name is Ishwarchandra Bandyopadhyay. তার আসল নাম হচ্ছে Ishwarchandra Bandyopadhyay. He was born in Birsingha village of Medinipur district eighteen twenty September twenty three. তিনি আঠারোশো কুড়ি সালে সেপ্টেম্বরের তেইশ তারিখে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। His father's name is Thakurdas Banerjee. তার বাবার নাম Thakurdas Banerjee. And mother's name is Bhagabati Devi, এবং মায়ের নাম ভগবতী দেবী। তো যারা ইংলিশে খুবই কাঁচা তারা কিন্তু এই লাস্টের যে লাইনগুলো রয়েছে সেগুলোকে চেষ্টা করবে লিখে দেওয়ার, এবং কারণ এগুলো সহজ, ফার্স্টের লাইনটুকু লিখবে এবং লাস্টের এই অংশটুকু লিখবে, তাহলে তোমাদের জন্য এনাফ। তোমাদেরকে সম্পূর্ণ কিন্তু এক্ষেত্রে পাঁচে পাঁচ দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এরপর দেখো your school, তোমার স্কুল নিয়ে লিখতে হবে। তো তোমার স্কুল নিয়ে কি লিখবে? যারা ইংলিশে একটু ভালো তারা অবশ্যই ওপর দিকটা লিখবে, যারা ইংলিশে কাঁচা আছো তারা নিচের দিকটা লিখতে পারো। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, তোমরা অন্য জায়গা থেকে করতে পারো। তোমার স্কুল নিয়ে লিখবে, তোমার স্কুলের নাম কি, কোথায় সেই স্কুলটা অবস্থিত, সেই স্কুলে কি কি রয়েছে, এগুলো লিখলেই হবে। দু চার কথা লিখতে হবে। যেমন study goes on in school, স্কুলে পড়াশোনা হয়। The importance of school to students is immense. প্রত্যেক স্কুলের গুরুত্ব কি ছাত্রের জীবনে না তাদের শিক্ষার যে ভূমিকা তার পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে স্কুলের। Their school is very popular with students. আমাদের এটা দেওয়া নয়, my school লিখতে হবে এটা। My school is very popular with students, আমাদের স্কুলটা ছাত্রদের জন্য অনেক জনপ্রিয়। তারপর এই যে লাইনটা আছে, the name of our school is Netaji Vivekananda High Primary School is held in the morning and high school in the afternoon. আমার স্কুলের নাম নেতাজি বিবেকানন্দ বিবেকানন্দ সরি বিদ্যানিকেতন। তো তুমি এটা নিজের স্কুলের নাম লিখবে, ঠিক আছে? তোমার স্কুলের নাম কি, কখন স্কুল খোলে, কখন ছুটি হয়, তারপর তোমার স্কুলে কি কি রয়েছে, বাগান রয়েছে, খেলার গ্রাউন্ড রয়েছে, সমস্ত কিছু কেমন পড়ানো হয়, শিক্ষক শিক্ষিকারা কেমন, এই প্রত্যেকটা জিনিস নিয়ে তুমি লাইন বাই লাইন লিখতে পারো, ঠিক আছে? নিজের ভাষায় তুমি লিখবে। আচ্ছা, টাইগার, টাইগার নিয়ে অনেক কিছু লেখা যায়, তবে সহজ ভাষায় যতটুকু চেষ্টা করতে হবে লেখার। দেখো লাস্টে যে চারটে লাইন আছে সেগুলো কিন্তু লিখতে পারো, আর এইখানে ফার্স্টের লাইনটা তুমি অ্যাড করে দিতে পারো। Tiger is the national animal of India. ভারতের জাতীয় প্রাণী হলো, হ্যাঁ, জাতীয় পশু হলো বাঘ। Tiger is a very fierce animal. They are carnivores, very good at catching prey, they hunt at night, their eyesight and hearing and very keen. তুমি এটুকু লিখতে পারো। তুমি চাইলে আদার্স অন্য কিছু দিতে পারো, বা বাঘরা কেমন দেখতে হয়, হ্যাঁ, তাদের কয়টি পা থাকে, কয়টি চোখ থাকে, এইগুলো তুমি কিন্তু লিখতে পারো। যেহেতু তোমরা ক্লাস ফোর, তোমাদের জন্য এগুলোই যথেষ্ট, ঠিক আছে?
আচ্ছা, এরপর আমাদের রয়েছে fill in the blanks with words from the help box. এই হেল্প বক্স থেকে ওয়ার্ডগুলোকে নিয়ে, ঠিক আছে, যেগুলো সঠিক শব্দ সেগুলোকে নিয়ে আমাদেরকে ফিল ইন the ব্ল্যাঙ্কসে বসাতে হবে। তো আগে আমি হেল্প বক্সের মানেগুলো জেনে নিই। ডাস্ট, ডাস্ট মানে কি? ধুলো। কাফিং, কাফিং মানে কি? কাফিং মানে কি? কাফিং মানে হচ্ছে কাশি। অ্যাভয়েড, অ্যাভয়েড মানে হচ্ছে এড়ানো, মানে কোনো কিছু এড়ানো, কোনো কিছুকে অ্যাভয়েড করা। ফ্লু মানে কি? ফ্লু মানে হচ্ছে উড়ে যাওয়া, উড়ে চলে যাওয়া, ঠিক আছে। এবার প্রথম যে লাইনটা আছে সেটা দেওয়া আছে we should always try to dash. আমাদের সব সময় কি করা উচিত? আমাদের সব সময় যে কোনো জিনিসকে অ্যাভয়েড করা উচিত, অপ্রয়োজনীয় যে জিনিস সেগুলোকে অ্যাভয়েড করা উচিত, ঠিক আছে, এড়িয়ে যাওয়া উচিত। তাহলে এটা হবে অ্যাভয়েড। তোমাকে লাইনটা পড়ে ভালো করে বুঝতে হবে, কেউ কিন্তু পরীক্ষা হলে তোমাকে বাংলায় বলে দেবে না, তোমাকে নিজেকে লাইনটা পড়ে বারবার বোঝার চেষ্টা করতে হবে। তারপরেরটা দেখো, after the rain there was no dash on the road. তাহলে বৃষ্টির পর সেখানে, বৃষ্টির পর সেখানে রোডের ওপর কি ছিল না? বৃষ্টির পর কি থাকে না? ধুলো থাকে না। তাহলে ডাস্ট, এটা কি হবে? ডাস্ট হবে, ডি ইউ এস টি। তারপর C, the bird dash to the sky. পাখিগুলো আকাশে, পাখিগুলো আকাশে কি হয়? পাখিগুলো আকাশে নিশ্চয়ই হাতে রইলো আমাদের দুটি, এক কাফিং, এক এক হচ্ছে ফ্লু। কাফিং মানে কাশা, নিশ্চয়ই পাখিগুলো আকাশে কাশে না। আর ফ্লু মানে হচ্ছে উড়ে যাওয়া, তাহলে পাখিগুলো কি হবে? উড়ে যাবে। তাহলে the bird flew to the sky, এটা হবে ফ্লিউ, ঠিক আছে, এটা হবে flew. D the old man was dash the entire life, ঠিক আছে, মানে বয়স্কটি লোকটি সারা জীবনে ছিল, কি ছিল? কাশি ছিল, কাফিং। তাহলে এটা হবে তোমার কাফিং, ঠিক আছে। বয়স্ক লোকটি সারা জীবন কি ছিল? কাশি ছিল। আচ্ছা, এরপর হচ্ছে make sentence with the following words telling lies. বলছে এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে তোমাকে মেক সেন্টেন্স বানাতে হবে, একটা করে লাইন তোমাকে কিন্তু বানাতে হবে এবং চেষ্টা করবে প্রত্যেকটা লাইন যেন পজিটিভ হয়। প্রথম যে শব্দটি দেওয়া আছে তোমাদের ব্রুম, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, কারণ এগুলো বৃত্তি পরীক্ষায় আগেও এসেছে এবং কিন্তু পঁচিশে আসার সম্ভাবনাও অনেকখানি রয়েছে। সুতরাং সুন্দর করে খাতায় লিখে প্রত্যেকটা নোটস তোমরা মুখস্থ করবে। আমি যা যা দিচ্ছি সেগুলো থেকে একেবারে কনফার্ম, একশো শতাংশ গ্যারেন্টি, সব প্রশ্ন একেবারেই কমন আসবে, অধিকাংশ প্রশ্ন কমন আসবে, সব বলতে পারবো না কারণ আমি ভগবান নই, তবে অধিকাংশ প্রশ্ন কমন আসবে এটুকু আমি বলতে পারি। দেখো ব্রুম, ব্রুম মানে কি? ব্রুম মানে ঝাঁটা বা ঝাড়ু। এটা কিন্তু তোমাদের বই থেকে, তোমাদের বইটা যদি ভালো করে পড়ো তাও হবে। দেখো it takes a broom to clean the house. ঘর ঝাড় দিতে কি লাগে? ঘর পরিষ্কার করতে কি লাগে? ঝাঁটা লাগে। তাহলে it takes a broom to clean the house, লাইনটা ভালো করে মুখস্থ করবে। তারপরে দেখো স্টপ, স্টপ মানে কি? থামা। তাহলে অল ট্রেনস, এখানে ট্রেনস বানানটা ভুল আছে, T R A I N S হবে, ঠিক আছে। All trains stop at the station, প্রত্যেকটা ট্রেন স্টেশনে থামে, তাহলে এটা মুখস্থ করতে হবে। তারপর সি, সি হচ্ছে প্লে। দেখো প্লেটা কি তুমি লিখতে পারো, cricket is my favourite play, হ্যাঁ, বা play ball in the morning, এটা প্লে হয়ে গেছে, এটা প্লে হবে, ঠিক আছে, play ball in the morning, আমি সকালবেলায় বল খেলি। বা আই লিখতে পারো I play, ঠিক আছে, I play cricket, I play C R I C K T cricket, ঠিক আছে, I play cricket at the in the afternoon, at the afternoon, ঠিক আছে, অ্যাট আফটারনুন, আমি বিকালে, F T E R N double O N, ঠিক আছে, I play cricket at afternoon, আমি বিকালে ক্রিকেট খেলি, এটাও তুমি লিখতে পারো। আচ্ছা, নেক্সট কি আছে দেখা যাক। নেক্সট আছে match the birds in the column A with their columns B. Column A এবং কলাম বিটাকে তোমাকে ম্যাচ করতে হবে। এখানে দেখো কিছু প্রাণী নাম দেওয়া আছে, ঠিক আছে, এবং অন্যদিকে সে প্রাণীর যে ডাক সেটা দেওয়া আছে। তো কোন প্রাণীর কি ডাক এটা কিন্তু ক্লাস ফোরে আছে এবং ক্লাস থ্রিতেও কিন্তু ছিল, সুতরাং এগুলোকে মুখস্থ রাখতে হবে। প্রথম দেখো আছে ডাকস। ডাকস মানে কি? ডাকস মানে তো হাঁস, আর হাঁসের ডাক কি হয়? হাঁসের ডাক হয় কোয়াক, তাই না? তাহলে ডাকসের সাথে কার মেল হবে? কোয়াকের, মানে চারের ডাক। তারপর হচ্ছে ডাবস। ডাবস মানে কি? ডাব মানে হচ্ছে ঘুঘু। ঘুঘুর ডাক কেমন হয়? ঘুঘুর ডাক কুকু, ঠিক আছে, ঘুঘুর ডাক হচ্ছে কুকু, তাহলে হবে ডাবসটা হবে এই তিন নম্বরটা কু। আচ্ছা, সি হচ্ছে কক্স। কক্স মানে কি? কক মানে হচ্ছে মুরগি, তাহলে মুরগির ডাক কিরকম হয়? কাউ, ঠিক আছে, কুরুকু যে ডাক মানে ক্রাউ, ইংলিশে ক্রাউ বলে, ঠিক আছে, তাহলে এটা হবে ওয়ানেরটা। রাউলস পেঁচার ডাক, পেঁচার ডাককে আমরা ইংলিশে বলি হুট, ঠিক আছে, হবে দুয়েরটা। এটা দেখে তোমরা লিখে নিতে পারো, সাথে বাংলা অর্থগুলি লিখে নিতে পারো, তোমাদের পড়তে অনেকখানি সুবিধা হবে। এইবার মেইন যেটা বিষয়, যেখানে অনেক ছাত্রছাত্রী ভুল করে থাকে, সেক্ষেত্রে এই জিনিসটা translate the following sentence into English. বাংলায় দেওয়া আছে তোমাকে ইংলিশে করতে হবে, অথবা ইংলিশে দেওয়া থাকে তোমাকে বাংলায় করতে হবে। ইংলিশ থেকে বাংলা করাটা যদি বা সহজ মনে হয়, কিন্তু বাংলা থেকে ইংলিশ করাটা নাকি খুবই কঠিন, ছাত্রছাত্রীদের মতে এটাই জানা গেছে। তো সেটাই চেষ্টা করব যতটুকু সহজ করা সম্ভব। প্রথম, দিল্লি একটি বড় শহর, তাহলে কিভাবে লিখতে হবে? দিল্লি একটি বড় শহর, দিল্লিকে তো আমরা দিল্লি বলি, একটি ইংরেজি এ, বড় ইংরাজি বিগ, তাই তো, বড় ইংরেজি বিগ আর শহর ইংরেজি সিটি, শহর ইংরেজি কি হবে? সিটি। তাহলে এটাকে যখন আমরা সাজাবো কি হবে? Delhi is the big city, Delhi একটি বড় শহর। তারপর দেখো, কোনটি তোমার কলম, প্রশ্ন করা হচ্ছে কোনটি তোমার কলম, তাহলে which is your pen, C এরটা। রবি চতুর্থ শ্রেণীতে পড়ে, তাহলে কি হবে? Rabi studies in class five, study করবে না কিন্তু স্টাডিজ, কারণ রবিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এগুলো পরে আমি শেখাবো। Rabi studies in class four.
নেক্সট, তারা আমাকে সহজে ধরে ফেললো, তাহলে দে কট মি ইজিলি, ঠিক আছে? কট মানে ধরে ফেলা, ক্যাচ করা, ক্যাচের পাস্ট ফর্ম হচ্ছে কট, তাহলে দে কট মি ইজিলি। তারপর দেখো, তারপর হচ্ছে ইয়েরটা, প্রাণীরা আমাদের শত্রু নয়, তাহলে animals are not enemies, enemy মানে শত্রু। আচ্ছা, তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে, তাহলে বলছি তুমি কি আমাকে, এটা প্রশ্নটা কি হবে, ঠিক আছে, তুমি কি আমাকে কলকাতায় নিয়ে যাবে, তাহলে এটা ইংলিশে করলে কি হবে, will you take me to Calcutta, তুমি এটা প্রশ্ন হবে, এটা যে কোশ্চেন মার্ক, বলছে তুমি কি আমাকে কলকাতায় নিয়ে যাবে, তাহলে উত্তরটা হবে will you take me to Calcutta, তুমি কি আমাকে কলকাতায় নিয়ে যাবে। আচ্ছা, এরপর ফিল ইন the blanks আছে, কি দিয়ে করতে হবে সেটাও বলে দিয়েছে, এ এন অথবা দি, অর্থাৎ আমাদের এটা আর্টিকেল দিয়ে করতে হবে। প্রথম আছে he is dash honest boy, তাহলে অনেস্টের আগে কি বসে, অ্যান বসে, তাই তো? অনেস্টের আগে অ্যান বসে, আমরা জানি যে অ্যান ভাওয়েলের আগে বসে, কিন্তু এইচটা একটা কনসোনেন্ট হলেও এইচ যে উচ্চারণটা হচ্ছে অনেস্ট, সেক্ষেত্রে অয়ের উচ্চারণ আসছে, এবং স্বরবর্ণের উচ্চারণ যদি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান বসে। বিয়েরটা হচ্ছে dash elephant has a trunk, এখানে কিন্তু কেউ ভুল করে ই আছে বলে হট করে তুমি যদি অ্যান বসিয়ে দাও তাহলে এটা কিন্তু হবে না, ভুল হয়ে যাবে। তাহলে তোমাকে কি করতে হবে, যখন কোনো জিনিসকে নির্দিষ্ট করে বোঝায় তখন তার আগে দা বসাতে হয়, তো এক্ষেত্রে বসবে the, the elephant has a trunk, ঠিক আছে, মানে হাতির সুর থাকে। তুমি যেটা এ অ্যান বসিয়ে দাও তার মিনিংটা হয়ে যাবে যে একটা হাতির সুর থাকে, তার মানে বোঝাচ্ছে কি একটা হাতির সুর থাকে আর বাকিদের থাকে না, এটা বোঝায়, কিন্তু ওটা তো হয় না। তাহলে এটা তোমার কি হবে, the elephant has a trunk. আচ্ছা, নেক্সট হচ্ছে she, she is dash girl, she is a girl, এটা অ্যান হবে না, এটা ভুল আছে, she is a girl, সে একজন মেয়ে। ডি এটা দেখো, birds fly in dash sky, আকাশ তো একটাই আছে, যেটা একটা থাকে তার আগে দা বসে, তাহলে birds fly in the sky. ইয়েরটা দেখো, it is dash umbrella, Yuta একটা ভাওয়েল, তাহলে ভাওয়েল যদি হয় তার আগে অ্যান বসে, তাহলে it is an umbrella. Okay, next হচ্ছে match the information column A those column B, column A এর সাথে কলম বিটা ম্যাচ করতে হবে, ঠিক আছে। তো দেখো আমার আমার কিন্তু এখানে নিচে দেওয়া আছে, দেখো এটা হচ্ছে কলম এ, এটা হচ্ছে কলম বি, এই দুটোকে তোমাকে ম্যাচিং করতে হবে, ঠিক আছে। তাহলে লিপি is excited, লিপি উত্তেজিত হয়েছিল কিসের জন্য, লিপি কিসের জন্য উৎসাহিত হয়েছিল, ইনসাইড মানসুর শপ, মনসুরের দোকানে যাওয়ার জন্য বা ঢোকার জন্য সে উত্তেজিত হয়েছিল, তাহলে এটা হবে দুয়েরটা। নেক্সট হচ্ছে সাম পিপল গ্যাদার্ড, কিছু মানুষ জড়ো হয়েছিল কিসের জন্য, এটা দেখো কি হবে, some people gathered to buy mask, mask কেনার জন্য কিছু লোক জড়ো হয়েছিল। তারপর লিপি মিটস রুবিনা, লিপি রুবিনার সাথে দেখা করেছিল। গল্পটা তোমরা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে? তাহলে লিপি মিটস রুবিনা, লিপি রুবিনার সাথে দেখা করেছিল কিসের জন্য বলো প্রত্যেকে, কিসের জন্য? এটা হচ্ছে তোমার, আমি বলে দিচ্ছি প্রত্যেকের জন্য আমি রেখেছি উত্তরগুলো করে। এটা হচ্ছে to be at the fair, অর্থাৎ রুবিনার সঙ্গে মেলার মধ্যে দেখা করার জন্য। আর একটা হচ্ছে মানসুর সেল ডলস, কিসের জন্য, কিসের তৈরি করতো পুতুলগুলো? মেড অফ বার্নড ক্লে, পোড়া মাটির তৈরি হতো। তো এই ছিল সম্পূর্ণ আজকের ইংলিশের ক্লাস। আশা করব তোমাদের অনেকটাই ভালো লাগবে। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং তোমরা চাইলে তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারো। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমি আমাদের তোমাদের সুবিধার জন্য ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুকের পেজ আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ফলো করে নেবে। সেটা ফলো করে থাকলে তোমরা সেখানে তোমাদের যাবতীয় প্রশ্ন সংক্রান্ত সমস্ত রকম প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করতে পারো, তোমরা তার সঠিক উত্তর পেয়ে যাবে। এবং আমি আমি তোমাদের সেই পেজের মাধ্যমে পড়াশোনা সংক্রান্ত যাবতীয় হেল্প বা সাহায্য তোমাদের করে থাকবো। তবে আজকের ভিডিও এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে।